সবাইকে স্বাগত। তো আমি চলে এলাম লাইভে। তো তোমরা যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো আমি লাইভে চলে এসেছি, তো তোমরা ঝটপট জয়েন হও, কমেন্ট করো। সবাইকে মিঠাই অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো। তো সবাইকে welcome. তো আমি লাইভে চলে এসেছি, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো অনেকদিন লাইভে আসা হয়নি, তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা কেউ জয়েন হচ্ছ না কেন? প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো দেখো তোমাদের জন্য আমি একটা জিনিস বানিয়ে এনেছি, এই দেখো চা, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ? তো তোমাদের জন্য চা বানিয়ে নিয়ে চলে এসেছি। কে কে খেতে চাও চা তাড়াতাড়ি কমেন্ট করো, দিয়ে চলে আসো আমাদের বাড়ি। কে কে চা খেতে চাও তাড়াতাড়ি চলে, তোমাদের জন্য চা বানিয়ে নিয়ে চলে এসেছি গল্প করতে। আমিও চা খাবো, তোমাদেরকেও চা দেবো। তো প্লিজ তোমরা ঝটপট কমেন্ট করো। পিঙ্কি মিস্ত্রি হাই, হ্যালো, কেমন আছো? তো প্লিজ কি Ranjan vlog hi, Ranjan vlog hi, hello, কেমন আছো রঞ্জন ভাই, কেমন আছো? পিঙ্কি তুমিও বলো কেমন আছো? প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। প্লিজ তোমরা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো। প্লিজ যারা ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো। রাজন ভাই, রাজন কেমন আছো তুমি?
কি প্রশান্তি ভাস্কর, প্রশান্তি ভাস্কর, হাই দিদি, হ্যালো, কেমন আছো ভাই তুমি? প্রশান্তি, প্রশান্ত কি প্রশান্তি আজকে কেমন আছো তুমি? পিঙ্কি, তোকে পুরো ভিখারি লাগছে। আচ্ছা ঠিক আছে, thank you. একজনকে তো ভিখারি লাগছে, সেটাতেই অনেক। Thank you, thank you so much Pinki তোমাকে। এমডি রাকিব হাই, এমডি রাকিব বলছে কেমন আছো? এমডি রাকিব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো এমডি রাকিব? তুমি কেমন আছো এমডি রাকিব? আমাকে একজন বলেছে তোমাকে পুরো ভিখারি লাগছে, তো ভিখারি না হলে কি এরকম করি নাকি বলো এমডি রাকিব? কে কে চা খেতে চাও বলো? এই দেখো চা নিয়ে চলে এসেছি। এমডি রাকিব বলছে আমিও ভালো আছি, ভালো থাকো, এটাই তো চাই যে সবাই ভালো থাকো। পিঙ্কি মিস্ত্রি বলছে তোকে পুরো শ্যাওড়া গাছের পেতনি লাগছে। আচ্ছা thank you Pinki, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হাসি পাচ্ছে পিঙ্কি, তুমি এরকম আরো আরো অনেক কমেন্ট করো, আমার খুব ভালো লাগছে যে পেতনি লাগছে। তোমায় ভয় পাচ্ছে না তো পিঙ্কি? Welcome ভিখারি, thank you. তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো, আর সবাই বেশি বেশি শেয়ার করে দাও live. Thank you MD Rakib ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি যে বলছো যে বেশি বেশি করে শেয়ার করো, অবশ্যই প্লিজ লাইভ থেকে সবাই শেয়ার করো। আর এমডি রাকিব ভাই, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা না হলে আমি এগাতেই পারবো না। তোমাদের ভালোবাসার হাত বাড়িয়ে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমি যখনই লাইভে আসবো না কেন তখন তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তোমরা লাইভে জয়েন হতে পারবে। তো প্লিজ যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এমডি রাকিব বলছে চমৎকার, এমডি রাকিব লাইভ, চমৎকার live, thank you so much, thank you so much MD Rakib, please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এমডি রাকিব, দেখো পিঙ্কি বলছে, এটুকু তো চ্যানেল, আবার এত ফাট আসে কি করে তোর? এমডি রাকিব, পিঙ্কি কীরকম কমেন্ট করছে শুধু দেখো। এমডি বলছে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই বেশি বেশি করে লাইভ করো। তো প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হও, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। পিঙ্কি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আরও কমেন্ট করতে থাকো, তোমার কমেন্ট আমার খুব ভালো লাগছে। তোর বাড়ি কোথায় পিঙ্কি? আমার বাড়ি কোথাও না। আমার বাড়ি জেনে তুমি কি করবে? তো আমার বাড়ি জানা তোমার দরকার নেই, আমি বাড়ি বলবো না লাইভে। এমডি রাকিব, একবারে কি মানুষ বড় হয়? এমডি রাকিব বলছে, একবারে কি মানুষ বড় হয়? আস্তে আস্তে মানুষ বড় হয়। এমডি রাকিব, ওরা বুঝবে না, ওরা হয়তো একবারে বড় হয়ে গেছে না। এমডি রাকিব, ওরা সব বোঝে না। আর একটা মানুষ, একটা ভিখারি একটা ভিখারিকেই চিনতে পারে, তাই তো এমডি রাকিব বলো? রাস্তার একটা কুকুর একটা কুকুরকেই চিনতে পারবে যে সে কি বলছে, সে কি করছে। তার কুকুরটার ভাষা কুকুরটাই বুঝবে, গরুর ভাষা গরুটাই বুঝবে। তাহলে সেখানে আর কিছু বলার নেই। এমডি রাকিব বলছে তাই ধৈর্য ধরো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি রাকিবকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ও মনে হয় একবারে বড় হয়ে গেছে। আর এমডি রাকিব সব থেকে কী বলতো, ওই যে বললাম, আমি যদি ভিখারি হই, ও যদি আমাকে চিনতে পেরেছে, তাহলে নিশ্চয়ই সেও ভিখারি হবে। কুকুর কুকুরের ভাষা বুঝবে, গরু গরুর ভাষা বুঝবে, ছাগল ছাগলের ভাষা বুঝবে, তেমন তো না? তাহলে এরপর আর কিছু বলার নেই। তো রাকিব, এমডি বলছে তুমি এমডি কথা বাদ দিয়ে রাকিব বলো। রাকিব বলছে আমার নাম রাকিব। ঠিক আছে, তাই বলবো। মিউজিক ওয়ার্ল্ড বলছে ওকে বলো, ও কি একবারে বড় হয়ে গেছে? হ্যাঁ পিঙ্কি, ও একবারেই বড় হয়ে গেছে। ও ফার্স্ট ভিখারি ছিল, ও আবার ভিখারি থেকে বড় হয়েছে, তো এখন বড় লোক হয়ে গেছে, তাই এখন ভুলে যাচ্ছে সব কিছু হয়তো। পিঙ্কি, তুমি কমেন্ট করো। এলিনা বলছে হাই। হাই এলিনা, হ্যালো, কেমন আছো?
মিউজিক ওয়ার্ল্ড, আমি একটা কথাই ফার্স্ট বললাম যে কুকুর কুকুরের ভাষা বুঝবে, মানুষ মানুষের ভাষা বুঝবে, তেমন তো না। ও যখন চিনতে পারছে, তাহলে আমি যদি ভিখারি হই তাকেও তো ভিখারি হতে হবে না, তাহলে বুঝবে কি করে? এরা বলছে তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আমার বাড়ি বর্ধমান। মানে রাকিব বলছে মনে হয় ওই ভিখারি। ঠিকই বলেছো রাকিব ভাই, মনে হয় ওই ভিখারি, ঠিকই তাই। এলিনা বলছে ও তোমার বাড়ি বর্ধমান? হ্যাঁ এলিনা, আমার বাড়ি বর্ধমান। প্লিজ তোমরা যারা আমার লাইভে দেখছো, প্লিজ তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগাতে পারবো না, আর ভালোবেসে হাতটা না ধরলে কি করে এগিয়ে যাব, তাই তো? তো প্লিজ রাকিব তুমিও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এলিনা তোমাকেও বলছি, ব্যাক টু ব্যাক সবই হবে, কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা না হলে কিচ্ছু হবে না। এলিনা তোমার কোথায় বাড়ি? রাকিব তোমার কোথায় বাড়ি বলো আমাকে। এলিনা তোমার কোথায় বাড়ি বলো। রাকিব বলছে কাছে তোমার বাসা হলে দেখা করতে যেতাম। হ্যাঁ কোথায় বাড়ি তোমার? রাকিব তোমার কোথায় বাড়ি বলো। কিন্তু হবে না রাকিব, আমি বুঝতে পারছি না, কারণ এখানে কমেন্টের তুমি যেইটা চিহ্নটা দিয়েছো না, আমি ঠিক বুঝতে পারছি না, প্লিজ একটু বলো। এলিনা তোমার কোথায় বাড়ি বলো প্লিজ। প্লিজ যারা যারা লাইভে আছো, প্লিজ যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা অনলাইন আছো প্লিজ চ্যানেলটিকে লাইভে জয়েন হও। রাকিব বলছে আমার বাসা বাংলাদেশ। আচ্ছা তুমি বাংলাদেশ থেকে আমার সঙ্গে লাইভে আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. তোমাকে অসংখ্য অসংখ্য গোলাপ ফুলের ভালোবাসা রইল রাকিব। আমি মালয়েশিয়াতে থাকি। আচ্ছা রাকিব, তুমি আমার এর আগেও তুমি আমার লাইভে এসছো না? আমি তোমার সঙ্গে মনে হয় কথা বলেছি। রাকিব তুমি মনে হয় এর আগেও লাইভে এসছো। হ্যাঁ, কি বলছে এলিনা? বলছে আমি পিঙ্কি, শুধু নামটা চেঞ্জ করে আসছি। বলদের বাচ্চা, বলদের বাচ্চা, বলদের বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? বা কত রকম মানুষ থাকে। Thank you.
প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। এই লাইভে কালকে হ্যাঁ, কালকে কথা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাকিব বলছে তুমি অনেক সুন্দর গো। না, আমি ভিখারি, একদমই সুন্দর নই। আবার বড়দের বাচ্চা টাচ্চা কি দেখো, পিঙ্কি এর নাম চেঞ্জ করে এলিনা হয়ে চলে এসেছে। এলিনা বলছে তুই তোর বাড়ি বলছিলিস না তো, তাই একটু ট্রেলার দেখালাম। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলিনা বা ব্র্যাকেটে পিঙ্কি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি যে কি টেলার তার থেকেও আবার আমি একটু বেশি টেলার আছি, বুঝেছো পিঙ্কি? হুম, তার থেকেও আমি বেশি টেলার। তুমি হয়তো বুঝতে পারবে না, আমি তোমাকে যেটা বলেছি তোমার সেটা বোঝার ক্ষমতা নেই। এতটাও চালাক ভেবো না যে লাইভের মধ্যে কেউ সবসময় সত্যি কথা বলে। রাকিব বলছে খাওয়া দাওয়া হয়েছে নাকি? না রাকিব, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এই তো চা খেলাম, এখন খেতে আমাদের 11টা বাজে, কারণ এখন খাওয়া দাওয়া হয়নি। কি বলছে? এলিনা বলছে আসলে আমি তোমার থেকে অনেক ছোট। সে তুমি যদি আমার থেকে অনেক ছোট হও তাহলে তোমার মুখের ভাষাগুলো ঠিক করা উচিত। একটা বড়দের সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটা তুমি এখনো জানো না, তাহলে এরকম ভাষায় কেউ বড়দের সাথে কথা বলে না। রাকিব বলছে আরে মানুষ কত কি বলবে, সে ঠিকই তাই, ফালতু কথায় কান দিলে হবে না। আমি কান দিও না, কারণ যে যা বলছিস বল, তোর মতো তুই বলবি, আমার মতো করে আমি নেবো, আমার মতো করে আমি বলবো। তোর কথা শুনে আমি কিছু করবোও না, আর আমি কিছু বলবোও না। তো এটাই আমার। এবার রাকিব বলছে কয়টা পর্যন্ত লাইভ করবা? আমি বেশিক্ষণ না, আমি জোর এই তোমার হচ্ছে রাকিব, আমি জোর 40 মিনিট কি এই 38 মিনিট ধরে করি, কারণ মিঠাই আছে তো না, মিঠাইয়ের জন্যই তো লাইভটা করা, তো ওকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, কারণ খাওয়া দাওয়া করাতে হবে, ওর জন্য বেশিক্ষণ থাকি না লাইভে। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। রাকিব বলছে একটা কথা বলি তোমারে। হ্যাঁ বলো রাকিব, তুমি বলো কি কথা বলবে বলো।
রাকিব, কি কথা বলবে বলো? প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না কেন আর জয়েনই হচ্ছ না কেন, কিছু বুঝতে পারছি না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। রাকিব বলছে তোমার সাথে কথা বলতে মন চাইছে। তো বলো, আমি তো আছি লাইভে, তুমি বলো তোমার কি আমার সাথে কথা। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। তো এভাবে তো নাম্বার দেওয়া যায় না রাকিব ভাই, এভাবে নাম্বার দেওয়া যায় না। কারণ আমি নাম্বার মানে এইটা অসম্ভব ব্যাপার। তুমি আমার লাইভে সাবস্ক্রাইব করা আছে তো তোমার, আমি যখনই তোমার লাইভে আসবো না কেন, তোমার কাছে নোটিফিকেশন যাবে, তুমি ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে। কিন্তু এখান থেকে এভাবে নাম্বার আমি দিতে পারি না। রাকিব বলছে আবার কিছু মনে যান করেন না, আবার কিছু মনে যেন করেন না, একদমই না, কিছু মনে করিনি। তো আমার এখান থেকে এরকমভাবে আমি নাম্বার দিতে পারবো না, কারণ এরকমভাবে দেওয়া যায় না, কারণ পারবো না, বুঝেছো ভাই? সরি, তুমি কিছু মনে করো না প্লিজ, সরি, খুব রিয়েলি ভেরি সরি, আমি এভাবে নাম্বার দিতে পারবো না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো, লাগছে ঘাড়ে। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা সব কোথায়? আগে আমার লাইভে সবাই কত সবাই আসতো, এসে কমেন্ট করতো, গল্প করতাম। এখন আমার লাইভে সেরকম কেউ আসে না, কেন কি জানি কিসের জন্য, হয়তো ভালো লাগে না, এর জন্যই আসছে না কেউ লাইভে, জয়েনই হচ্ছে না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো, কমেন্ট তো করো। রাকিব বলছে কথা বলতে মন চাইছে দেখে বললাম। আচ্ছা ঠিক আছে। তো যখন আমি তো প্রত্যেকটা দিনে, আমি ম্যাক্সিমাম প্রত্যেকটা দিনই লাইভে আসি ভাই। রাকিব, আমি তোমার কাছে নোটিফিকেশান যাবে, তুমি লাইভে জয়েন হবে, কিন্তু আমি এভাবে নাম্বার দিতে পারবো না, বুঝেছো তো?
আচ্ছা, না দিলে নাম্বার। মন খারাপ করো না, very sorry Rakib, very sorry, মন খারাপ করো না। কারণ তোমরা এত আমাকে ভালোবাসা দিচ্ছ, কিন্তু তোমরা যদি মন খারাপ করো আমিও কিন্তু এখানে ভালো থাকতে পারবো না, আমারও তো মন খারাপ করবে, তাই না? প্লিজ মন খারাপ করো না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আমি আছি তো লাইভে। হ্যাঁ তুমি আছো, আর তো কেউ আসছে না, তোমার সাথেই আমি গল্প করছি। হ্যাঁ? কেন কি রাগ করেছো বাবা? কি হয়েছে বলো?
মেরেছে কিন্তু মেরেছে দাদি।
কে? কেন
তাই
ওকে মেরেছে? এই দেখো মিঠাই চলে এসেছে, আর এই দেখো এদিকে নদো চলে এসেছে।
ফোন দেখছিলাম,
হুম।
কিন্তু কথা দেখে বলছে ইউটিউবে ওদেরকে দেখাবো না,
হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি তো, এটা ওষুধ বাবা, এটা দিদিভাইয়ের ওষুধ রেখে দাও,
তুমি রসুন।
দাও দিদিভাই চলে গেছে। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন লাইভে এসেছো, জয়েন হয়েছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা না হলে আমরা এগাতে পারবো না।
আরো গুগান
কি বলছে রাকিব? বলছে অন্নপক সুন্দর। আচ্ছা লাভের ইয়ে, thank you, thank you Rakib, তোমাকেও তাই অসংখ্য অসংখ্য তোমাকে হাটের লাভের তোমাকেও আমি দিচ্ছি অসংখ্য অসংখ্য লাভ, অসংখ্য অসংখ্য গোলাপ ফুলের ভালোবাসা রইলো। কি হলো? না এরকম করবে না। হ্যাঁ রাকিব অনেক অনেক সুন্দর, thank you so much Rakib, thank you so much. Please যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ জয়েন হচ্ছ না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো।
কত সব লাভ রিয়াক্ট দিচ্ছে, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ কমেন্ট করো, যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো।
করে দিতে করছে।
প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। রাকিব বলছে তোমার ফেসবুক আইডি দাও। আমার ফেসবুক আইডি হচ্ছে পূজা খাঁ বলে তুমি পাবে। পূজা খাঁ বলে ফলো করবে কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে কিংবা ফলো করবে, পূজা খাঁ। করে এসো, যাও, দাঁড়া, টয়লেট যাবে দিদিভাই। প্লিজ রাকিব তোমাকে বলছি, পূজা খাঁ বলে, পূজা খান, পূজা খান বলে কেউ নেই, আমি শুধু আছি। রাকিব বলছে হ্যাঁ কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, প্লিজ কমেন্ট করো। রাকিব তোমাকে বলছি, আমার ফেসবুক প্রোফাইল আছে, ওটা হচ্ছে পূজা খাঁ, পূজা খান বলে প্রোফাইলটার নাম আছে পূজা খান। তো ওখানে তুমি হয়তো ফলো আসবে কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। মিউজিক ওয়ার্ল্ড হাই, ভালো আছো? হ্যাঁ মিউজিক ওয়ার্ল্ড আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ তোমরা কমেন্ট করো। প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো তোমরা কমেন্ট করো। প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, যারা যারা অনলাইন আছো তারা ঝটপট লাইভে জয়েন হও, আর প্লিজ লাইভটাকে শেয়ার করো। আর যারা আমার লাইভ দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো।
প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো, প্লিজ যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? তোমাদের কি কথা বলতে ইচ্ছা করছে না? তোমরা সব কোথায়? কেউ স্মাইল দিচ্ছ, কেউ হার্টের রিয়াক্ট দিচ্ছ, কেউ স্মাইল দিচ্ছ, কিন্তু প্লিজ কেউ কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? আমি এবার রেগে যাচ্ছি কিন্তু। মিউজিক ওয়ার্ল্ড বলছে ঘুম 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 এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, মিউজিক ওয়ার্ল্ড ঘুম এসে গেছে, কারণ আজকে দুপুরে কারেন্ট থাকেনি, তার উপর ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট নেই, গরম পড়ছিল, তো ওর জন্যেই আর মিঠাইও উঠে গেছিলো, ওর জন্যে আর ঘুম হয়নি। ঘুম আসছে কিন্তু তোমাদের সাথে গল্প করবো বলেই আমি এসেছি, কিন্তু তোমাদের কোনো পাত্তা নেই। আর আমার প্রচণ্ড ঘুম আসছে। ও প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা অনলাইনে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? আমি কিছু বুঝে উঠতে পারছি না। মিউজিক ওয়ার্ল্ড বলছে ঘুমিয়ে পড়ো। আসো তো, না আসলে কিভাবে ঘুমায়?
কারণ আমাদের ঘুমাতে এখন 12টা বাজে ঘুমাতে। খাওয়া দাওয়া করে ঘুমাতেই যখন যাই তখন প্রত্যেকটা দিন 12টা 5-10 হয়েই যায় ঘুমাতে। তাহলে এই তো সবে এখানে 8:30 বাজেনি, তাহলে এখন অনেক দেরি ঘুমাতে। তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না, তোমরা খুব পচা হয়ে গেছো, একদম পচা হয়ে গেছো। তো প্লিজ যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা ওয়াচিংয়ে আছো প্লিজ তোমরা কমেন্ট করো, কেন কমেন্ট করছো না কেউ? এই তো সবাইকে আমি এবার রাখবো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। তো আমি এরপর লাইভটা কাটবো, কারণ 30 মিনিট হয়ে গেছে। তো আমি আর ভালো লাগছে না, কারণ তোমরা কেউ নেই, ওই জন্য আমার ভালো লাগছে না, তো আমি আর লাইভ করছি না, আমি এবার লাইভটা কাটবো। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। তো আবার নেক্সট দিন লাইভে আসবো, তোমার সঙ্গে দেখা হবে, কথা হবে আবার। তো টাটা, বাই বাই।